আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই তথ্য শেয়ার করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি জানাতে পারেন। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি দুই হাজার পঁচিশ সালে প্রতিদিনই নতুন নতুন রেকর্ড সৃষ্টি করে চলেছে। আবারও নৌকাডুবি, আবারও অভিবাসী মৃত্যু। একই সাথে যুক্ত হয়েছে গণকবরের সন্ধান, যেখানে একসাথে মাটি চাপা দেওয়া হয়েছে অভিবাসীদের। সর্বশেষ লিবিয়ার স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে বৃহস্পতিবার লিবিয়ায় দুইটি স্থান থেকে অন্তত উনত্রিশ জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করেছে নিরাপত্তা কর্মী, সাথে যুক্ত ছিল রেড ক্রিসেন্ট সোসাইটির লোকজন। মিশরের সীমান্তবর্তী আল ওয়াহাদ জেলার সিকিউরিটি ডিরেক্টর এক বক্তব্যের মাধ্যমে একাধিক কবরে উনিশ জন মরদেহ সন্ধানের তথ্য দিয়েছেন। জিকাররা নামের একটি খামারে কবরগুলোর সন্ধান মেলে। এই মৃত্যুর কারণ মানব পাচার সংক্রান্ত বলে তিনি নিশ্চিত করেছেন। সিকিউরিটি ডিরেক্টর জানিয়েছেন, জালুর পাবলিক প্রসিকিউশন অফিসের উপস্থিতিতে উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তারা জিকাররা এলাকায় মানব পাচারের নেটওয়ার্ক ও অবৈধ অভিবাসনের শিকার হয়েছেন বলে তিনি মতামত প্রকাশ করেন। তিনটি কবরে মরদেহগুলো পাওয়া যায় বলেও তিনি নিশ্চিত করেছেন। প্রথমটিতে একজন মরদেহ, দ্বিতীয়টিতে চারজন এবং তৃতীয়টিতে বাকি চোদ্দ জনকে একসাথে গণকবর দেওয়া হয়েছিল। ফরেনসিক বিভাগের লোকজন উপস্থিত ছিল যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং এটি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলেও তিনি নিশ্চিত করেছেন। এদিকে লিবিয়ার রেড ক্রিসেন্ট সোসাইটির বৃহস্পতিবার এক বার্তা নিশ্চিত করেছে, অন্য একটি অভিযানে তারা জাবিয়া শহর থেকে দশ অভিবাসী মৃতদেহ উদ্ধার করে। ত্রিপলি থেকে ওই স্থানের দূরত্ব চল্লিশ কিলোমিটার। দিলা বন্দরে নৌকাডুবি ওই অভিবাসন প্রত্যাশীদের মৃত্যু হয়েছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করে। অনিয়মিত উপায়ে ইউরোপে অভিবাসন প্রত্যাশী আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশের মানুষের ট্রানজিট দেশ হিসেবে লিবিয়াকে ব্যবহার করছে। ভূমধ্যসাগরে বিপজ্জনক পথ পাড়ি দিয়ে তারা ইতালি উপকূলে পৌঁছানোর চেষ্টা করেন, আর এর মধ্যেই নৌকাডুবি এবং দুর্ঘটনাগুলো বৃদ্ধি পায়। মানব পাচারকারীরা এটিকে একটি তাদের কৌশল বা ব্যবসায় পরিণত করেছে। বিভিন্ন দল অভিবাসীদের দেশটিতে বন্দী করে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় ও শ্রম শোষণ করে থাকে। আল ওয়াহাত অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, জানুয়ারিতে তারা এমন দুশো তেষট্টি জন অভিবাসীকে মুক্ত করেছিল তাদের অঞ্চল থেকে, যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যাদেরকে ভয়াবহ অমানবিক ও অস্বাস্থ্যকর পরিস্থিতিতে আটকে রেখেছিল এই মাফিয়া বা দালালরা। দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছিল। এর আগে গত মাসের শেষের তিন দিনে লিবিয়ার পূর্বাঞ্চল ভূমধ্যসাগরের উপকূলবর্তী বেগরা তীরে তেইশ অভিবাসীর মৃতদেহ ভেসে ওঠে বা সেটিকে শনাক্ত করে উদ্ধার করা হয়, যা সকল অভিবাসী ছিল বাংলাদেশের। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু বাড়ার ইঙ্গিত দিয়ে আসছিল এনজিও সংস্থা, যার মূল কারণ হচ্ছে যে ভূমধ্যসাগরে যে এনজিও সংস্থাগুলো কাজ করে সেই এনজিও সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই বন্ধের পথে। ইতালি সরকারের কঠোর বিধিনিষেধের কারণে এই এনজিও সংস্থাগুলো স্পন্সর যেমন হারিয়েছে, তেমনি তাদের ভূমধ্যসাগরে কাজ করার জন্য খাওয়ার, মেডিসিন সহ আরও যে উপকরণ সেটির সংকট তৈরি হয়েছে। একই সাথে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একটি জাহাজ একের বেশি অধিক শরণার্থী উদ্ধার করতে পারে না। আবার সেই শরণার্থী নামাতে গেলে তাদেরকে যেখানে প্রতিদিন নামানোর সুযোগ পাওয়ার কথা ছিল সেখানে চার দিন পাঁচ দিন জ্বালানি শেষ করে তাদেরকে সেই উপকূলে পৌঁছে দিতে হয়। আর এই জটিলতায় পড়ে অনেকটা ব্যানিশের পথে অনেক এনজিও সংস্থা। অনেকেই আবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন নতুন জাহাজ তৈরি করে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসতে। আর এই ফিরে আসার জন্য যে সময়ের দরকার তা তো দিতে হচ্ছে, যে কারণে ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থার উপস্থিতি নেই দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই। আর নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু পরিসংখ্যান প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে, যা ইতালি এবং ইউরোপের ডানপন্থী দেশগুলোর কঠোর বিধিনিষেধ এবং আরও নানান কৌশলের কারণেই ঘটছে বলে মানবাধিকার সংগঠনগুলো মনে করে। এদিকে অভিবাসীদের ইউরোপে যাওয়ার যে প্রত্যাশা, যে চাহিদা, সেটিও কমে নেই, সেটি আরও তীব্র থেকে তীব্র হচ্ছে, যার জন্য এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো বলে এশিয়া, আফ্রিকার দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতা, চাকরির বাজারের সংকট এবং মানুষের অভাব, জিনিসপত্রের দাম বৃদ্ধি সহ আরও নানান কারণে ঘটছে বলে তাদের মতামত সেখানে প্রকাশ করা হয়। এদিকে কঠোরতম অভিবাসন নীতি আনতে যাচ্ছে বেলজিয়ামের নতুন সরকার। সর্বশেষ পারিবারিক পুনর্মিলন বিষয়সহ নানা ক্ষেত্রে কঠোর অভিবাসন নীতি গ্রহণের ঘোষণা দিয়েছে বেলজিয়ামের নতুন সরকার। দেশটির নবনিযুক্ত প্রধানমন্ত্রী বার্ট ডি বেভার তার সরকারের অগ্রাধিকারগুলো তুলে ধরেছেন পার্লামেন্টে, যা নতুন আরও একটি সংকট তৈরি করছে অভিবাসীদের। এদিকে ইতালি অভিবাসী পাচারের অভিযোগে আটক হওয়া ইরানি কুর্দি অধিকারকর্মী মাইসুন মাজিদিকে বেকসুর খালাস দিয়েছে ইতালির আদালত। এর আগে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার তার বিরুদ্ধে অভিযোগ এনে তাকে আটক করার সিদ্ধান্ত নিয়েছিল। পরিশেষে আদালত তার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ প্রমাণ করতে পারেনি। এদিকে দুই হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি সমুদ্র পাড়ি দিয়ে স্পেনের সিউতা ছিটমহলে পৌঁছাতে গিয়ে মৃত্যুবরণ করেছিল চোদ্দ জন অভিবাসী। ওই ঘটনার স্মরণে স্পেনের সংসদের সামনে মিলিত হয়েছিলেন স্প্যানিশ মানবাধিকার কর্মীরা। ঘটনায় স্প্যানিশ সিভিল গার্ডের বিরুদ্ধে দাঙ্গা ও দমনের অভিযোগ আনা হয়েছিল। যদিও অনেক বছর কেটে গেছে, এরই মধ্যে স্পেন অভিবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়ে এসেছে। এদিকে বিক্ষোভের মুখে নিজের কঠোর অবস্থান বা নীতি থেকে সরবেন বলে জানিয়েছেন জার্মানির চ্যান্সেলর পদপ্রার্থী ডানপন্থী এই চ্যান্সেলর তিনি অভিবাসী সুযোগ সুবিধা, অভিবাসী প্রবেশ সহ আরও কঠোর বিধিনিষেধ নিয়ে কাজ করছিলেন, যা জার্মানিতে আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার পর তার এই কার্যক্রমগুলো দেখতে পাবেন মানুষ, জানিয়ে অস্থিরতা তৈরি হয়েছিল। মানবাধিকার সংগঠন, অভিবাসীরা রাস্তায় নেমে এসেছিল, যে প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত আসছে বলে অনেকে মনে করে। এর আগে ফ্রান্স এবং যুক্তরাজ্যেও একই পরিস্থিতি তৈরি হওয়ার পর অভিবাসীরা ভোট না দেওয়া এবং অভিবাসীদের কঠোর অবস্থানের কারণে সেই দেশগুলোতে ডানপন্থী সরকারের পতন এবং তারা সরকার গঠন করতে পারেনি, যা আপনারা অবগত রয়েছেন। জার্মানিতেও যদি একই পন্থা বা একই পরিস্থিতি তৈরি হয়, নিঃসন্দেহে অভিবাসীদেরই লাভ হবে বেশি। তবে এই সকল পরিস্থিতিতে অভিবাসীদেরকে আরও নিজেদেরকে একসাথে যোগ করতে হবে, ভালোভাবে কাজ করতে হবে এবং যারা আসছে, যারা আগামীতে আসবে তাদের জন্য কাজ করার জন্য মন মানসিকতা ঠিক রাখতে হবে, একসাথে কাজ করতে হবে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে এটা। আর এতে করে দেশগুলোতে রাজনীতির যে বর্তমান প্রেক্ষাপট বা যে পটভূমি তৈরি হয়েছে সেটি থেকে অভিবাসীরাই লাভবান হবে বলে অনেকেই মনে করে। যদিও এশিয়ার দেশগুলোর অভিবাসীদের মধ্যে একাত্মতা খুব একটা দেখা যায় না, যেটি দেখা যায় আফ্রিকা বা মধ্যপ্রাচ্যের অভিবাসীদের ক্ষেত্রে, যারা একসাথেই রাস্তায় নামে আর এই সকল রাজনৈতিক বা কার্যক্রমগুলোর বিপক্ষে একসাথেই কাজ করে। এশিয়া, আফ্রিকার, বিশেষ করে দক্ষিণ এশিয়া, বাংলাদেশ, পাকিস্তান সহ আরও বেশ কিছু দেশের অভিবাসীদের মধ্যে অনীহা কাজ করে। নিজেরা ভালো আছি, অন্যজনের জন্য কাজ করব না, বা নিজেরা তো বেঁচে গেছি, আরেকজন বাঁচলো না বাঁচলো সেটি আমার দেখার বিষয় না। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা দুটি নৌকা বিপদে পড়ার নতুন তথ্য প্রকাশ করেছে, যেগুলিকে উদ্ধার করার জন্য তাদের পক্ষ থেকে বার্তা প্রচার করেছে। আপনিও আপনার পক্ষ থেকে প্রার্থনা করুন এই নৌকাগুলো যাতে করে উদ্ধার করা হয়। যদিও অ্যালার্মফোন রেডিও টেকনোলজি মাল্টা এবং ইতালি কর্তৃপক্ষ এই নৌকাগুলো উদ্ধারের অস্বীকৃতি জানিয়েছে বলে নিশ্চিত করেছে। দেখা হবে আগামীকাল।